হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমরা বাড়ির সবাই খুব ভালো আছি। একটা নতুন একটা সকাল আর নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। আমি রিনি, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। ঘুম থেকে উঠেছি 7টার সময়, উঠে হচ্ছে জল তুললাম একটু আর ঠাকুর বাসনটা মাজলাম। এখন এই যে জামা প্যান্টের মধ্যে একটা জিনিস খুঁজছিলাম, পাচ্ছি না বলে এবার জামা প্যান্টগুলো গুছাতে বসলাম। আর এখন যাবো এঁটো বাসন মাজবো, ঘর ঝাড় দেওয়া হয় নাই, তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, বিছনা তুলবো, আমার সোনু উঠে গেছে, অনেক কাজ আছে। এই ঘুম থেকে উঠে শুরু হয়ে গেল সারাদিনের কাজ। সারাদিন কাজ আছে, আমি কি করি না করি তোমরা সবাই দেখতে থাকো। এবার কাজগুলো সব সারবো সকালবেলা। জানো, এখন হচ্ছে আমার ক্যামেরাটা কে করে দিচ্ছে? আমার সোনু করে দিচ্ছে। ঘুম থেকে উঠে ও বলছে, মা তাহলে ভিডিও চালু করেছো? আমি বলছি, না কাকি, আমি তাহলে ক্যামেরা করি, তুমি কথা বলো তো সবার সাথে, বন্ধুদের সাথে। হ্যাঁ তাহলে ঠিক আছে, তাহলে কর। বাবা রেখে দাও। দেখলে তো জামা প্যান্ট গুছালাম, গুছানোর পরে দেখো আমার ছেলে কিন্তু ক্যামেরা করে দিচ্ছে, আমার শয়তানি করে চাদর মুড়ি দিয়ে রয়েছে। আমি বলছি ওর বিছনাটা তুলবো, দিদিমণি চলে আসবে পরে। তার দেখো ঘরের ওর খেলনা, আমার ম্যাশিং, বিছনা টিছনা সব তুলতে হবে, গুছিয়ে উঠছেই না, উঠছেই না। এ বাবা ওঠ বাবা, ওঠ, বিছনাটা তুলি, আর ঘরটা অন্ধকার, জানলাটা খুলবো। ওঠ বাবা, দেখো ওঠে না। এ দেখো উঠালাম, উঠিয়ে জামা পরালাম, ওই জানলাটা খোল। বাবা কি রোদ্দুর। এখনো একটু বাসন মাজিনি, তোমার দাদা ভাই উঠলো, তাই বললাম বিছনাটা করে তুলে নি। আর বালিশগুলো এরকম পাড়ায় না, ওইদিকে গুছা গুছাও গুছাও গুছাও, বালিশগুলো গুছাও বাবা। দেখতে থাকো, সব কাজ কমপ্লিট করে চায়ের সময় তোমাদের সব কাজটা সারলাম, বাসি নাইটি ছেড়ে দেখো এখন ওই মুরগিটারে দিতে যাচ্ছি মুড়ি। এবার ডাক ভবানী রে, এখানে এত কষ্ট হয় যেন না যাওয়া আসা।
কই আয় আয়, কই আয় আয়, এনে মুড়ি, আয় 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 আয়, চলো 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 চলো, এনে এনে এনে, আর ডাকতে হবে না, তুমি আসো। সর, আয় আয়। এই যে বাটি দেখছে চলে আসছে, দিয়ে দে দিয়ে দে, ওরা দিয়ে দে, নাহলে ঠোকর দেবে, ঠোকর দেবে, সর, নে খা খা, দিয়ে দে, ও ভয় পাচ্ছে আবার।
Bye bye.
দে বাটি দে, ও খাক, চ ঘরে চ। আমি দাঁত ভবানীরে দিলাম, এখন দাঁত মাজবো, মেজে তারপরে চা বসাবো। আর তোমাদের দাদাভাই গেছে জল আনতে, বিরাজ মাজা নিয়ে নিচ্ছি, দাঁতটা মেজে নিই। হ্যাঁ তুই মেজেছিস? আর বেলুন ফোলাতে বসে গেছিস? ক্যামেরা চলছে আবার ফুলাই ওখানে। যা পিসি চলে আসবে পড়াতে, ওদের পিসি চলে আসবে বলতে বলতে চলে এসেছি পিসি পড়াতে। তাদের যা বই খাতা নিয়ে বসে পড়।
অত্যন্ত সহজে বসে।
কি মুদি? হরি মুদি। দেখো চাটা খাওয়ার পরে যে তোমার দাদাভাই গেছিলো জল আনতে, দেখো সব গুছিয়ে রেখেছি, বাইরে এখনও ডিরাম আছে, এই যে এখনও রান্না বসানো হয়ে গেছে, ভাত হচ্ছে, আর এই তরকারিগুলো এখন সব কাটা হবে। শাক ছিল, শাক ধুয়ে নিয়ে আসলাম, দেখতে থাকো। এই দেখো আমড়া গাছ, পাতা ভর্তি, পাতাগুলোর মধ্যে আমড়া আছে, আর উঠেছে আমড়া পাততে। এ এদিক দিয়ে দাও, দেখতে পারবো ঝোপে ঝোপের মধ্যে রয়েছে আমরা। ওইখানে দেখো ডাল হচ্ছে, ওখান থেকে পাচ্ছে। দেখো রান্না করলাম, তখন তো তোমাদের দেখালাম, তারপরে আর তোমাদের সামনে আসিনি। রান্না টান্না সব করে কাজ টাজ গুছিয়ে সকালের খেয়ে দিয়ে নিয়ে এখন তোমাদের দাদা ভাই মাল কাটছিল। এখন যখন কটা বাজে তাও 2টো 2:30 বাজে, ও স্নান করতে গেল, আমাকে বললো তুমি এগুলো গুছাও। তারপর আমি এগুলো সব গুছালাম। এ দেখো এই প্যাকেটগুলো সব ভর্তি, এটা সাদা মাল, তারপরে এরপরে যাবে কালারিং মালগুলো। প্যাকেটগুলো এখানে রাখলাম, রাখার পরে এবার তো ঘরটা ঝাড় দিতে হবে। ঘরটা প্রচণ্ড নোংরা, দেখেছো অনেক নোংরা বেরোয় এইগুলো, আর এইগুলোর জন্য পুরো সব কিছু চিকমিক চিকমিক করে। তারপরে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে চলে গেলাম রান্নাঘরে। তোমাদের তো দেখাইনি কী কী রান্না হচ্ছে। তারপরে দেখি ভাই দেখি পুজো দিতে বসেছে। এই দেখো ভাই কি সুন্দর ভক্তি করে পুজো দিচ্ছে, হেব্বি সুন্দর পুজো দেয় ও। তারপরে চলে আসলাম রান্নাঘরে। এই দেখো হাঁড়িতে আছে ভাত, তারপরে আছে ডাল, তারপরে এটা হচ্ছে চাল কুমড়ো ঘন্ট, অ্যাকচুয়ালি এখানে সকালবেলা খাওয়া হয়েছে। এটা হচ্ছে কলমি শাক ভাজা করা হয়েছিল। দেখো ডালটা নাড়াচ্ছি, ডালটা গাঢ় হয়েছে, টক টক, আমড়া দিয়ে ডাল খুবই সুন্দর হয় খেতে। তারপরে এটার মধ্যে আছে পটল চিংড়ি, এই দেখো কি সুন্দর পটল চিংড়ি আছে। তারপরে খেয়ে দিয়ে চলে গেলাম একটা অফিসে, একটু লোনের ব্যাপার ছিল, ওখানে গেছিলাম। তোমার দাদা, আমি আর আমার দাদাও ছিল। ওই অফিসটার ওই যে ওইটা দেখছো, ওইটা অফিস, কি জঙ্গল অফিসটার পাশে। এই যে তোমাদের দাদা, আমার দাদা সব দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি, কিন্তু জায়গাটা সুন্দর, জায়গাটা খারাপ না। অনেকক্ষণ ওখানে গেছি তো গেছি, কাজই হচ্ছে না, এত টাইম লাগছে। তারপরে ফাইনালি অফিস থেকে স্যার ডাকলো, তারপরে আমি গেলাম। এই যে দাদা দাঁড়িয়ে আছে। বন্ধুরা তোমরা তো দেখলা কোথায় গেছিলাম, কোন ভাগাড়ে আসলাম, আর এই গিফটটা কিনে, এই জিনিসটা কিনে নিয়ে আসলাম, প্রেশার কুকার ইন্ডাকশান ওভেনের জন্য। আমার তো এমনি প্রেশার কুকার আছে, ওগুলো তো ইন্ডাকশান ওভেনে বসানো যায় না, এর জন্য এইটা কিনলাম, ইন্ডাকশান ওভেনটা। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, এই সিলটা খুলছি, খুলে দেখেছি, ওখানে খুলে দেখেছি, এই দেখো খুলে দেখাচ্ছি। আমার তো ইন্ডাকশান ওভেন আছে, ওভেনে বসানোর জন্য এই এরকম প্রেশার কুকার ছিল না, তাই কিনলাম। একটা ঢাকনা খুব হেবি সুন্দর, দেখো হাঁড়ির মতন। এই দেখো 5 লিটারের এটা কিনে নিয়ে আসলাম। এখন আবার 6টা বাজে, আবার রেডি হবো। রেডি হয়ে আমাদের এখানে তো লোকনাথ পুজোর মেলা হচ্ছে, ওই মেলায় যাব। আজকে শুধু ঘুরে বেড়ার দিন, কাজ করছি আর ঘুরে বেড়াচ্ছি। আবার রেখে দিই এখন, তোমাদের এক ঝলক দেখিয়ে নিলাম, আবার পরে আসছি।
বন্ধুরা শুভ সন্ধ্যা। এই দেখো সন্ধ্যাবেলা রেডি হয়ে চলে আসলাম মেলায়। মেলায় এসে আগে প্রথম লোকনাথ বাবা দর্শন করলাম, তারপরে মেলা ঘুরবো। দেখেছো লোকনাথ মন্দিরটা খুব সুন্দর, লোকনাথ বাবার মন্দিরটাও খুব সুন্দর। এই দেখো মেলা ঘোরা শুরু করে দিয়েছি ছেলে আর আমি। আর আমাদের বাড়ির পাশেই হয়, আমাদের বাড়ির থেকে বেশি দূর না, মেলাটা কাছেই। দেখো কত দোকান, অনেক দোকান। আর গেলবারের থেকে এবার বেশি দোকান বসেছে। এই দেখো খেলনার দোকান, এগুলো ব্যাগ। তারপরে চলে আসলাম নাগরদোলনার ওখানে। এই যে কারেন্টের নাগরদোলনা, ব্যাংক ডান্স, আর বাচ্চাদের সব বসেছে, মিকি মাউস। কিন্তু যেন আমার ছেলে কিছু তো ওঠে না, ও ভয় পায়। ও মেলা একটু ঘুরবে, ওই যে ও এটা কিনলো। তারপরে চলে যাবো আইসক্রিমের দোকানে। ও আইসক্রিম খেতে ভালোবাসে, আইসক্রিম খাবে। আর মেলায় আসবো ওর ফুচকা খাবো না তা কখনো হয়? যে ছেলে খাচ্ছে, তারপরে আবার আমি খাবো। ফুচকা খেয়ে বাড়ি চলে যাব।
এই দেখো ফুচকা, এই দেখো বাড়ি চলে এসেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।